আমার এখন একটা অভ্যাস হয়ে গেছে, ফজরের নামাজ পড়ে অনেকক্ষণ ঘুমিয়ে থাকি, তারপর তো উঠলাম। নাস্তার জন্য তৈরি করেছি বিন্নি চালের ভাত আর কেক। কি সুন্দর রৌদ্র উঠেছে চারদিকটায়। এরকম রৌদ্র থাকলে মনটা ফুরফুরে হয়ে যায়। আমি আবার বলতে পারি না যে এই রৌদ্র বা গাছপালা তোমরা আমার নও, আমি এত অকৃতজ্ঞ। যা মনকে প্রফুল্ল রাখে তাকে কি করে বলি আমার নয়। ভিটামিন ডি ট্যাবলেট খাচ্ছি। ঘুম থেকে উঠে দেখি কত যে মাছ এসেছে। অবশ্য কাটাকুটা রয়েছে, তাই আর রান্না করতে আমার অসুবিধা হবে না। গাছের লাল লঙ্কা শুকিয়ে আমার মেয়ে আমাকে এনে দিয়েছে। বলেছে, "মা, যদি ভাজা টাজা কিছু করো, তাহলে তুমি ভাজা টাজায় দিতে পারবে।" কোথাও গেলে আসার পর তো পোশাকটা বা শাড়িটা গুছিয়ে রাখতে হয়, তাই রাখছি। আর কি সুন্দর রৌদ্র এসে আমার বিছানায় পড়ল। এই দেখুন, এই জানালাটা আমার খুবই প্রিয়, আমার বিছানার সঙ্গে সংলগ্ন। পাখি, গাছপালা, আকাশ সবই এখান থেকে বসে বসে দেখি আর গল্প করি ওদের সঙ্গে। আর এই যে দুষ্টরা, এই দেখুন, ফুলবাগানের এই ডালিয়াটা কত বড় হয়েছে দেখুন। এখন কিছুক্ষণ আমার বিছানায় আমি আয়েশ করে বসবো, তারপর রান্না করতে যাব। তাহলে এখন আসি, আল্লাহ হাফেজ।